আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, হাদিসে বলা হয়েছে যে এমন একটা সময় আসবে যখন মানুষ সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলা শুরু করবে। আপনি কি এমন যুগ দেখছেন না? এই সিরিজে আমরা জানব কিয়ামতের সেই সব আলামত যেগুলোর অনেকে ইতোমধ্যে ঘটেছে, আর বাকিগুলো সংঘটিত হওয়ার পরেই কিয়ামত ঘটে যাবে। তাহলে সেই আলামতগুলো নিয়ে এই ভিডিওতে বিশদভাবে আলোচনা করা হলো।
এক, দাজ্জাল, যার এক চোখ অন্ধ হবে, সে একজন প্রতারক ও মিথ্যাবাদী। সে কৃত্রিম অলৌকিকতা দেখিয়ে মানুষের ঈমানকে নষ্ট করবে। নাম্বার দুই, হজরত ঈসা আলাইহিস সালাম এর আগমন। নবী হজরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগেই এই পৃথিবীতে পুনরায় আগমন করবেন এবং মসিহ দাজ্জালকে হত্যা করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। নাম্বার তিন, ইয়াজুজ মাজুজের আবির্ভাব। দুইটা শয়তান জাতি যারা কিয়ামতের আগে বের হবে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা ও ধ্বংসাত্মক হিংস্রতা সৃষ্টি করবে। নাম্বার চার, সূর্য পশ্চিম দিকে উঠবে প্রতিদিন, যেখানে সূর্য পূর্ব দিকে উঠত, কিন্তু কিয়ামতের দিন সূর্য পশ্চিম দিকে উঠবে। নাম্বার পাঁচ, ভূমিধস। পৃথিবীর তিনটি স্থানে ভয়াবহ ভূমিধস সংঘটিত হবে, কারণ ওই সব স্থানে মানুষের পাপের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছিল। নাম্বার ছয়, বিশাল আগুন বের হবে এবং মানুষকে উত্তর থেকে দক্ষিণ দিকে নিয়ে যাবে, যা মানুষকে তাড়িয়ে হাসরের মাটির দিকে নিয়ে যাবে। নাম্বার সাত, দাব্বাহ বা অদ্ভুত এক প্রাণী পৃথিবীতে বেরিয়ে মানুষদের চিহ্নিত করবে। নাম্বার আট, মহাবিপ্লব ও সামাজিক বিশৃঙ্খলা। পৃথিবীতে ব্যাপক হারে যুদ্ধ, দাঙ্গা, হাঙ্গামা ও বিশৃঙ্খলা বৃদ্ধি পাবে। নাম্বার নয়, দুনিয়ায় ব্যাপক পাপ, অনৈতিকতা ও নৈতিক অবক্ষয় হবে। মানুষেরা বিভিন্ন প্রকার পাপাচারে লিপ্ত হবে এবং এর ফলে নীতিনৈতিকতা দ্রুত হ্রাস পেতে থাকবে। নাম্বার দশ, ইমাম মাহদির এর আগমন। কেয়ামতের আগে ইমাম মাহদি আসবেন এবং তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে মুসলিমদের নেতৃত্ব দেবেন। নাম্বার এগারো, ইসলামের প্রকৃত জ্ঞান উঠে যাবে। সত্যিকারের ইসলামিক জ্ঞান ও আলেম কমবে, ফলে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়বে। নাম্বার বারো, মক্কা মদিনায় ধ্বংসপ্রাপ্ত না হয়ে জনশূন্য হয়ে যাবে। শেষ সময়ে এসে এসব পবিত্র স্থান মানুষ ছেড়ে আসবে, শুধু পশু পাখি থাকবে। নাম্বার তেরো, ধর্মের নামে ভ্রান্ত দল ও মিথ্যা নবুয়তের দাবি। অনেকেই নিজেকে নবী বলে দাবি করবে, মানুষকে বিভ্রান্ত করবে। নাম্বার চৌদ্দ, আকাশ থেকে ধোঁয়া নামবে। পুরো পৃথিবী জুড়ে এক প্রকার ধোঁয়ায় ছেয়ে যাবে, যা অসুস্থতা ও কষ্টের কারণ হবে। নাম্বার পনেরো, বিশ্বব্যাপী মদ্যপান ও ব্যভিচার বেড়ে যাবে। খারাপ কাজগুলোকে আর খারাপ মনে করবে না। নাম্বার ষোলো, বিনা কারণে হত্যা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। মানুষ মানুষকে মারবে, কিন্তু কেউ কারণ জানাবে না। নাম্বার সতেরো, আমানতদারি উঠে যাবে। মানুষের মধ্যে বিশ্বাস ও সততা থাকবে না। বিশ্বাস ভঙ্গ হবে নিত্যদিনের ব্যাপার। নাম্বার আঠারো, মসজিদ হবে বড় কিন্তু ইবাদত কমে যাবে। মসজিদগুলো সাজানো হবে কিন্তু তাতে খাঁটি ইবাদতকারী থাকবে না। নাম্বার উনিশ, নারীরা পোশাক পরেও নগ্ন থাকবে, যা শরীর ঢাকবে না এবং এর ফলে নৈতিক অবক্ষয় হবে।